হ্যালো ফ্রেন্ড, আপনারা অনেকেই জাহাজ দেখেছেন, কিন্তু জাহাজের মেকানিজম জিনিস কী কী থাকে সেসবগুলো আপনারা দেখেননি। লাইফ বোট কোনটাকে বলে, লাইফ রেপ কোনটাকে বলে, লাইফ রোপ কোনটাকে বলে, সেলিং কোনটাকে বলে, আপনারা ওসবগুলো দেখেননি। এই ভিডিওর মধ্যে মেকানিজম জিনিস সেসবগুলো আপনাদেরকে দেখাবো, কিন্তু জাহাজের নিচেও অনেক কিছু থাকে সেসবগুলো এখন দেখাচ্ছি না। ইঞ্জিন রুমে কী কী থাকে ওসবগুলো না, খালি উপরে কী কী মেকানিজম থাকে সেসবগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা দেখছেন Asadul Digital, আর এই ভিডিওর সঙ্গে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর আপনারা দেখেন যে নীল সাগর কীরকম হয় দেখতে। নীল সাগর অনেকে হয়তো শুনেছেন, কিন্তু নীল সাগর দেখেননি। একদম নীল পানি, এটাকে বলা হয় নীল পানি, কোথায় থাকে কীভাবে দেখেন সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন কত দূর দূর টাকা, এখানে কোনো মানুষের অস্তিত্ব নেই আমাদের এখানে। আর এখানে আগেকার দিনে জলদস্যুরা আসতো এখানে, তার জন্য অনেক কিছু আমাদের এখন ব্যবস্থা নেওয়া হয় যাতে জলদস্যুরা আমাদের জাহাজ লুটপাট না করতে পারে। আর তেমন কোনো সেরকম কিছু সামনেও রাখা হয় না। আগেকার দিনে সব কিছু লুট করে নিয়ে যেত ওরা ভয় দেখে। আর অনেক দেশ আছে তারা সেটা মানে লুটপাট করার জন্যই তারা এক্সপার্ট, আর তারই জন্য তাদের হচ্ছে তাদের ওটা পেশা, মানে সে দেশকে অন্য দেশের লুটপাটের নাম হিসাবেই অনেক ধরনের চেনা জানা নামে পরিচিত তারা তাদের দেশটাই। তা দেখতে পাচ্ছেন উপরে আসলাম এখন, উপর থেকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো যেগুলা হয়তো বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন দূর দূর থেকে মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না, অনেক দূরে আছি এখন। আর মনে হচ্ছে যেন সূর্য পানি থেকে উঠবে আর পানিতে ডুববে, এরকম অবস্থা। আর এখানে কোনো কিছুই দেখা যায় না, একদম যেরকম মরুভূমি হয় সেরকম এটা পানির মরুভূমি যেরকম বলা হয় সমুদ্র, মানে খালি পানি আর পানি চারিদিকে। আর ঢেউ দেখতে পাচ্ছেন, এখন আবহাওয়া ততটা খারাপ না, সেই জন্য পানির ঢেউ এখন খুবই কম। আর দেখবেন যে মানে আমাদের জাহাজ যাচ্ছে, এই সাইডে টায়ার লাগানো থাকে, ওগুলো চেন দিয়ে বাঁধা যাতে জাহাজে আরেক জাহাজে ঘর্ষণ না খেয়ে, ঘর্ষণ খেলে আগুন ধরার মানে ভয় থাকে। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্রেন, ক্রেনের সাহায্যে ছোটোখাটো জিনিস, মালপত্র, লাইফ বোর্ড এসবগুলো নামানো হয়। আর এটা হচ্ছে লোহার দড়ি বা সেলিং, এটা জড়ানো থাকে। আমাদের যখন জাহাজ কোনো জায়গায় লাগানো থাকে এই দড়ি দিয়ে বাঁধা থাকে। আর অনেক কিছু মালপত্র ওটা দিয়ে টানা হয়। আর দেখতে পাচ্ছেন সামনে আছে ওটা লাইলনের দড়ি, এই দড়ি দিয়ে এই সাইডে কালো দেখতে পাচ্ছেন ওটা দিয়ে বাঁধা থাকে। আর সাইডে এই সাইডে রুম আছে, কাঁচের দরজা গেল। এটা হচ্ছে নিচে যাওয়ার জন্য সিঁড়ি। আর আমাদের ভিতর দিয়েও সিঁড়ি আছে, এগুলো হচ্ছে সাইড দিয়ে সিঁড়ি ইমার্জেন্সির জন্য, আর যাতায়াত করা হয় ভিতর দিয়ে সিঁড়ি যেগুলো আছে। আর বৃষ্টির দিনে বাইরে দিয়ে আসা যায় না, প্রচণ্ড বৃষ্টি হয়, ঝড় হাওয়া তুফানের সময় আসলে ভিজে যাবে, সেই জন্য সিঁড়ি সব কিছুই ভিতরে ব্যবহার করা হয়। বাইরে দিয়ে আসার জন্য ইমার্জেন্সি ওগুলো সিঁড়ি থাকে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইফ বই, এটা কেউ পানিতে পড়ে গেলে ওটা ফেলে দিয়ে তাকে রেস্কিউ করা হয়। আর সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লাইফ র্যাপ, যেটাকে বলা হয় লাইফ র্যাপ। আর ওটা পানিতে ফেলে দিয়ে ওটা একটা সিলিন্ডার আছে, সিলিন্ডারটা দড়িটা টানলেই খুলে যাবে, খুলে একটা ছোট্ট নৌকা তৈরি হয়ে যাবে। আর ওই নৌকাতে 10 জন, 15 জন, 20 জন, 25 জন এরকম ক্যাপাসিটি থাকে। আর যতটা আমাদের ক্রু থাকে ততটা হিসাবে লাইফ রেফ থাকে, সেই হিসাবে যাতে সব লোকগুলাই ওখানে বসা যায়। একটা না, আরও আছে সামনের দিকে, সাইডের দিকে এরকম লাইফ রেফ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা লাইফ জ্যাকেট, যেটাকে পরে পানিতে পড়ে গেলে বডিটা ভেসে থাকে। লাইফ জ্যাকেট সাঁতার তো অবশ্যই জানা দরকার, কিন্তু যদি কেউ সাঁতার না জানে তবুও ওটা ভেসে থাকবে। কিন্তু পানিতে হাত পা নাড়াতে হবে যাতে ওটা সোজা হয়ে থাকে, নাহলে এদিক ওদিক কাত হয়ে যাবে। এই পিছনে দেখতে পাচ্ছেন, একটু আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, এই দেখেন পিছনে। আর জাহাজ যাচ্ছে, এরকম পানি কেটে আসছে, বোঝাই যাচ্ছে জাহাজের। আর ওই দেখতে পাচ্ছেন, আর এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো হচ্ছে লোহার ডোর, এগুলো দরজা বন্ধ করে দিলে ভিতরে পানি যাবে না, সেই জন্য ঝড় বাতাসের সময় বন্ধ করে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন এই যে সাইড দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, সাইডে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, নীল পানি। দেখেন এখানে পুরো নীল, নীল সাগর যাকে বলা হয়। নীল সাগরে আমরা এখন চলে এসেছি। নীল সাগর দেখলে আপনারা বুঝতে পারবেন যে নীল সাগর কীরকম হয় দেখতে। অনেকে হয়তো শুনেছেন নীল সাগর, তা নীল সাগর আপনাদেরকে দেখালাম। আর দেখতে পাচ্ছেন এইসব পানি মানে খুবই ঠান্ডা, যাতে এই যদি কেউ পানিতে হয়তো পড়ে যায়, মানে হাত পা ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আছে ইমিগ্রেশন স্যুট। সেসবগুলো একদিন আপনাদেরকে দেখাবো পরে কীভাবে পরতে হয়, কীরকম কী সব কিছু আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন কীরকম ঢেউ হচ্ছে, প্রচণ্ড ঢেউ হয় মানে সময় কারণে। আর এর থেকেও মানে যখন ঝড় আসে খুবই আমাদের ঝুঁকির মুখোমুখি নিয়ে পার হতে হয়। আর তার জন্য দেখতে পাবেন, আরও আপনাদেরকে দেখাবো। আর এখন হয়তো বন্ধুরা অনেকেই হয়তো ভাবছেন যে এই আরও অনেক কিছু কি দেখাচ্ছে না আমাদেরকে। আর আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাবো ভিডিওর মধ্যে, একটা ভিডিওতে সব কিছু দেখানো যাবে না। আর আপনারা দেখবেন যে এই সাইডে আর একটা ভিডিও আসছে, ওখানে ক্লিক করুন, আপনারা আরও ভিডিও দেখতে পাবেন জাহাজ।